গণেশ চতুর্থীর আর কিন্তু বেশি বাকি নেই, আর এই গণেশ চতুর্থী উপলক্ষে আজ আপনাদেরকে নিয়ে যাবো আমাদের শহর কলকাতার সব থেকে বড় সিদ্ধিবিনায়ক টেম্পল। আর এখানে কিন্তু সারাদিন সম্পূর্ণ বিনামূল্যে প্রচুর ভোগ প্রসাদ বিতরণ করা হয়। কিভাবে যাবেন, ভোগ কিভাবে পাবেন, সমস্ত ডিটেলস থাকবে এই ভিডিওতেই।
চলুন প্রথমে বলে দিই কিভাবে আপনারা এই অসাধারণ মন্দিরে পৌঁছাবেন। এই সিদ্ধিবিনায়ক মন্দিরটি অবস্থিত কলকাতার কলেজ স্ট্রিটে। আপনারা শিয়ালদা কিংবা হাওড়া থেকে আঠাশ নম্বর বাস ধরে কলেজ স্ট্রিট নেমে পাঁচ থেকে ছ মিনিটে পায়ে হেঁটে মন্দির পৌঁছাতে পারেন, অথবা শিয়ালদা বা হাওড়া থেকে এমজি রোডগামী যে কোনো বাস ধরে এমজি রোড নেমেও কিন্তু আপনারা পায়ে হেঁটে মন্দির পৌঁছাতে পারেন। অথবা যারা মেট্রোতে আসবেন ভাবছেন তারা এমজি রোড মেট্রো স্টেশনের এক নম্বর গেট দিয়ে বেরিয়ে পাঁচ থেকে ছ মিনিট পায়ে হেঁটেই মন্দির পৌঁছে যেতে পারবেন।
শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে রোডে এলাম, রোডটা ক্রস করে জাস্ট ওদিকে গিয়ে এমজি রোডের বাস ধরবেন, ঠিক আছে? এখান থেকে এমজি রোড দশ মিনিট লাগবে, এমজি রোড থেকে হেঁটে পাঁচ থেকে ছ মিনিট লাগবে। রোডটা ক্রস করে আপনারা ওদিকে গিয়ে এমজি রোডের বাস ধরবেন। এই যে গান্ধীজির সামনে থেকে যে বাসগুলো যায় এগুলো এমজি রোড যায়। এই দেখুন, এটা হচ্ছে এমজি রোডের মোড়, এই সোজা চলে গেল হাওড়া। আপনারা হচ্ছে এইদিকে শিয়ালদা থেকে আসছেন, এখানে নামবেন এমজি রোড নেমে দেখবেন ডান দিকে রাস্তাটা ক্রস করবেন। ওই যে দূরে একটা ওয়াটার ট্যাঙ্ক দেখা যাচ্ছে দেখুন হলুদ কালারের, ওই রাস্তা বরাবর সোজা পাঁচ থেকে দশ মিনিট হাঁটলেই কিন্তু মন্দির ডাইরেক্ট, একদম আপনারা রোড ক্রস করে ওদিকে চলে যাবেন। এখানে আসা সব থেকে সুবিধা হবে আপনারা এমজি রোড মেট্রো স্টেশনের এক নাম্বার গেট থেকে বেরোবেন, জাস্ট বেরিয়ে তিন থেকে চার মিনিট হাঁটলেই কিন্তু আপনারা মন্দির পৌঁছে যাবেন। আর যারা বাসে আসতে চাইছেন তারা শিয়ালদা থেকে কিন্তু এমজি রোডের বাস ধরবেন, দেন এমজি রোড নেমে ওখান থেকে দশ মিনিট হেঁটে মন্দির।
মন্দিরের মূল প্রবেশদ্বারে পৌঁছে দেখলাম মন্দিরটি কতকটা কলকাতার মেটক্যাফ হলের সাথে সাদৃশ্য রয়েছে। উঁচু উঁচু সাদা স্তম্ভ এবং তারই ওপর পুরনো দিনের কারুকার্য, যা মন্দিরের প্রবেশদ্বারকে আরোই আকর্ষিত করে তুলেছে। মূল গর্ভগৃহে প্রবেশের রাস্তার পাশেই রয়েছে পূজার ডালার দোকান, যেখানে আপনারা গণেশজির প্রিয় লাড্ডু, মোদক থেকে শুরু করে বিভিন্ন পূজা সামগ্রী পেয়ে যাবেন, যার মূল্য সর্বনিম্ন একশো টাকা থেকে এগারোশো টাকা পর্যন্ত।
এই ডালা দোকানের পাশ থেকেই রয়েছে মূল গর্ভগৃহে প্রবেশের রাস্তা, যেখানে প্রবেশ করে আমি তো অবাক হয়ে গেলাম। সমগ্র গর্ভগৃহে জুড়ে সুদৃশ্য এক সিংহাসনের ওপরে বসে রয়েছেন গণেশজি। ভগবানের ওপরের ডান হাতে রয়েছে একটি পদ্মফুল এবং বাঁ হাতে রয়েছে অঙ্কুশ এবং নিচের ডান দিকের হাতে রয়েছে জপমালা ও বাঁ হাতে রয়েছে লাড্ডু ভর্তি একটি পাত্র। সমগ্র সিংহাসনের কারুকার্য এবং সুদৃশ্য লাইটিংগুলি সিংহাসনটিকে আরোই আকর্ষিত করে তুলছে। এই গর্ভগৃহের পাশেই রয়েছে মন্দির পরিক্রমার রাস্তা, যেখানে ভক্তরা মন্দির সহ ভগবান গণেশকে প্রদক্ষিণ করছেন। এই পরিক্রমার পথেই রয়েছে স্বস্তিক চিহ্ন, যেটি আমাদের হিন্দু ধর্মে একটি পবিত্র চিহ্ন হিসেবে গণ্য করা হয়। এই সিংহাসনের সামনেই রয়েছে বড় একখানা ঠাকুর দালান, যেখানে ভক্তরা বসে ভগবানের নাম জপ করছেন। এবং ঠিক এরই পেছনে রয়েছে হনুমানজির মন্দির, যেখানে পুরোহিত মশাই বসে পূজা পাঠ করছেন। চলুন এবার বলে দিই এই মন্দির কখন খোলা থাকে। এই মন্দির খোলা থাকে প্রতিদিন সকাল পাঁচটা পঁয়তাল্লিশ থেকে দুপুর সাড়ে বারোটা এবং বিকাল চারটে তিরিশ থেকে রাত নটা পর্যন্ত। বুধবার যেহেতু গণেশজির প্রিয় দিন, যে কারণেই বুধবার দিন সারা দিন মন্দির খোলা থাকে। বাংলার সালটা আনুমানিক ষাটের দশক। কলকাতার মাহেশ্বরী বিদ্যালয়ে পড়াশোনার সময় রাধেশ্যাম আগারওয়াল এবং রাধেশ্যাম গোয়েঙ্কার দুই বন্ধুর আলাপ হয়। এরপর তারা বাকি সময়টা কলকাতায় কাটিয়ে আজকের সময়কার প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকার ইমামি ব্র্যান্ড তৈরি করেন। যেহেতু কলকাতা তাদেরকে অনেক কিছুই দিয়েছে, যে কারণেই তারা কলকাতাকে দিয়ে যান সুউচ্চ এই সিদ্ধিবিনায়ক মন্দিরটি। দু হাজার কুড়ি সালের আঠেরোই ফেব্রুয়ারি কলকাতার দুশো বছরের পুরনো মল্লিক বাড়িতে এই সিদ্ধিবিনায়ক মন্দিরটি প্রতিষ্ঠা করা হয়।
গণেশজির মন্দিরের সামনে রয়েছে দুটি মূষক রাত। ভক্তদের বিশ্বাস, মূষকের কানে কানে তাদের মনস্কামনা জানালে সেটি সরাসরি গণেশজির কানে পৌঁছে যান। এখানে মন্দির ছাড়াও ডায়াবেটিস ক্লিনিক, ল্যাবরেটরি সহ খুবই স্বল্প মূল্যে নার্সিং, স্পোকেন ইংলিশের কোর্স শেখানো হয়। এবার বলে দিই কিভাবে আপনারা এই মন্দিরে প্রসাদ পাবেন। এই মন্দির সকাল নটা থেকে শুরু করে মন্দির বন্ধের সময় ছাড়া সারা দিন বিভিন্ন রকমের প্রসাদ বিলি করা হয়। আমি সকালে গিয়েছিলাম, যে কারণে প্রসাদে পেয়েছিলাম সুজির হালুয়া। সত্যিই অপূর্ব স্বাদ ছিল এই প্রসাদে।
না জানি কলকাতার বুকে এরকম আরও কত অজানা মন্দির রয়েছে, তেমনই একটা সিদ্ধিবিনায়ক মন্দির আপনাদেরকে ঘুরে দেখালাম। কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন। আর গণেশ চতুর্থী বা অন্যদিন একদিন ঘুরে যান মন্দিরটা, ভীষণ সুন্দর লাগছে। আবারও দেখা হবে নতুন কোনো গল্পে। Till then, tata.